সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র নিয়া হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রের মধ্যে আল্লাহর নবী লিখতেছে, ওসমান আমার সাহাবী বিয়ে করবে, টাকা নাই, তুমি টাকার ব্যবস্থা করে দাও। হযরত ওসমান ইবনে আফফান তিনি ওই সাহাবীকে, কোন কোন বর্ণনায় আসছে 10,000 দিরহাম দিছে। যাও যাও, সুন্দর করে বিয়ে করো, ভালো করে বাজার করো। সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনার দিরহাম নিয়ে বাজারে চলে গেলেন বিয়ের বাজার করার জন্য। বিয়ের বাজার করতেছেন করতেছেন, ধুমধাম বিয়ের বাজার হচ্ছে। যখন কেনাকাটা শেষ পর্যায়ে হঠাৎ করে বাজারের মধ্যে একজন ঘোষণা দিচ্ছেন, এ মদিনার মুসলমানেরা, এ যুবকেরা, আল্লাহ নবী তোমাদেরকে মসজিদে নববীতে ডাকছেন, এখন এই যুদ্ধের ময়দানে যেতে হবে। সব যুবক সাহাবীরা যুদ্ধের জন্য তৈয়ার হচ্ছেন। সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন সমস্ত যুবকরা ঘোড়া নিয়ে তরবারি নিয়ে এক ঘোষণায় যুদ্ধের ময়দানের দিকে রওনা শুরু করছে। সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবে, হায়রে আমার কলিজার টুকরা নবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, আমার ভাইরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, আর আমি বিয়ে করব, আনন্দ ফুর্তি করব, এটা আমার পক্ষে সম্ভব না। কলিজার টুকরা নবীকে যুদ্ধের ময়দানে রেখে আমি কিভাবে বিয়ে করব? সাহাবী সিদ্ধান্ত নিলেন, বিয়ে করব না, বিয়ে করব না, আল্লাহ নবীর সাথে যুদ্ধের ময়দানে যে শামিল হয়ে যাব। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে যে আমি শামিল হয়ে যাব আল্লাহ নবীর কাফেলার সাথে, কিন্তু আমি যদি এখন নবীজির কাছে যাই, সে আমাকে কখনো যুদ্ধের অনুমতি দিবে না। বলবে না না না, তোমার যুদ্ধ করার দরকার নাই, তুমি আগে বিয়ে করো, কারণ আমার নবী কোনো স্বার্থপর নবী না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নবী ছিলেন? সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আল্লাহর নবীকে চিনি, আল্লাহ নবী কখনো আমাকে যুদ্ধ করার অনুমতি দিবে না, আমাকে যুদ্ধের ময়দান থেকে বাড়িতে পাঠিয়ে দিবে। তাহলে কি করা যায়, কি করা যায়? আমার কাছে যে টাকা পয়সা আছে সেগুলা দিয়ে একটা দামি তরবারি কিনি আর একটা ডাল কিনি। দামি তরবারি আর ডাল কিনে আমি যুদ্ধের ময়দানে চলে যাই। আল্লাহ, কেমন ছিলেন রাসূলের সাহাবীরা। বলে আল্লাহ নবী যদি আমাকে রাস্তায়ও দেখে, রাস্তা থেকে আমাকে পাঠায় দিবে বাড়িতে, নবীজির কথা তো আমি অমান্য করতে পারবো না। তাহলে একটা কাজ করি, আমি আমার মুখের মধ্যে একটা কালো কাপড় বাইদা রাখি, যাতে নবীজি আমাকে চিনতে না পারে। আল্লাহ নবী যাতে আমাকে চিনতে না পারে। সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে কালো কাপড় বেঁধে এবার তরবারি আর ডাল নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। কাফেরদের সাথে মুসলমানের তুমুল যুদ্ধ হচ্ছে, তুমুল লড়াই হচ্ছে। কাফেররা মুসলমানদের উপরে এমন ভাবে ভয়ঙ্কর হামলা শুরু করে দিল। আল্লাহর নবীর সাহাবীরা কাফেরদেরকে মোকাবেলা করার জন্য সাহাবা একরাম যুদ্ধের ময়দানে আগায় গেলেন। কাফেরদের সাথে মুসলমানদের সাথে তুমুল লড়াই শুরু হয়ে গেল। সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানের এক কোণায় দাঁড়ায়া দেখতেছেন কোন জায়গায় গেলে সবচেয়ে বেশি কাফেরদের উপরে অতর্কিত হামলা করা যায়। সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের এক ময়দান থেকে বাজ পাখির মতো উড়ে একেবারে কাফেরদের শিবিরের মধ্যে চলে গেলেন। সেখানে যে যখন যত কাফের পেয়েছেন তিনি তার তরবারি দিয়ে সবগুলোকে ধরাশায়ী করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। কাফেরেরা চিনতে পারে না কালো কাপড় পরে এটা আবার কোন দলের লোক, আমাদের দলের লোক নাকি তাদের দলের লোক। কাফেরেরা নির্ণয় করতে পারে না। সাহাবী যুদ্ধের কৌশল অবলম্বন করে এক এক করে কাফেরদেরকে হত্যা করতেছে। এবার কাফেরেরা বুঝে গেল এই সৈন্য কাফেরদের সৈন্য না, এই সৈন্য হলো মুসলমানদের সৈন্য। চতুর্দিক থেকে কাফেরেরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেললেন। যে যেভাবে পারে বর্ষা মারে, তীর মারে, তরবারি দিয়ে আঘাত করে। যখন কাফেরদের বিশাল একটা দল সাহাবীকে চতুর্দিক থেকে ঘিরে ধরলেন, প্রচন্ড তীরের আঘাতে, তরবারির আঘাতে সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তিনি শহীদ হয়ে গেলেন। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহ নবী বললেন, এ সাহাবীরা, যুদ্ধের ময়দানে আমার যত সাহাবীদের লাশ আছে সবার লাশগুলো খুঁজে নিয়ে আসো। সাহাবীরা এক এক করে যুদ্ধের ময়দানে মুসলমান সৈন্যদের লাশ খুঁজতেছি। দেখে সবার লাশ খোঁজা শেষ, একটা লাশ একেবারে কাফেরদের তাঁবুর কাছে, যেখানে কাফেররা শিবির স্থাপন করেছিলেন, সেখানে কালো কাপড় পরিহিত, মুখের মধ্যে একটা কালো কাপড় পরিহিত একটা নিথর দেহ পড়ে আছে। সাহাবারা দৌড়ায় গেলেন, সাহাবারা দৌড়ায় গেলেন লাশ শনাক্ত করার জন্য। দূর থেকে বোঝা যায় না কার লাশ পড়ে আছে। দুইজন সাহাবী যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে গেলেন, তারা বুঝতে পারেন না আসলে কার লাশ। যখন মুখের কালো কাপড় সরালেন, তখন দেখলেন আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবী সাদের নিথর দেহটা যুদ্ধের ময়দানে পড়ে আছে। সাহাবীরা যে আল্লাহর নবীকে খবর দিলেন, ওগো আল্লাহর নবী, ওই যে দেখেন কালো কাপড় মুখের মধ্যে পরিহিত একটা লাশ পড়ে আছে। রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, কার লাশ? ওগো নবীজি, এটা আমাদের ভাই সাদের লাশ। আল্লাহ নবী কান্না করে দিলেন, কি বলো? আমি না আমার সাহাবীকে বিবাহ করার জন্য, বাজারের জন্য আমি তাকে বাজারে পাঠিয়েছিলাম। একজন সাহাবী বলে, গো আল্লাহর নবী, সাহাবী সাদ আপনার কলিজার টুকরা পেয়ারা সাহাবী, সে বিয়ে করার জন্য যেই অর্থ এনেছিল অর্ধেক বাজার করেছে, আর বাকি অর্ধেক টাকা দিয়া তরবারি আর ঢাল কিনে যুদ্ধের ময়দানে চলে এসেছে। আল্লাহর নবী বলে, হায় রে আমার সাহাবী, এ আমার সাহাবীর লাশটা আমার কাছে আনো। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে সাহাবীর লাশটা আনা হলো। রহমাতুল্লিল আলামিন সাহাবীর লাশটা তার কোল মোবারকের উপরে রাখলেন। কালো কাপড় সরিয়ে আল্লাহর নবী সাহাবীকে আদর করতেছেন আর বলতেছেন, এ সাহাবী, তোমাকে আমি না বিবাহ করার জন্য পাঠাইছিলাম, বাজার করার জন্য পাঠাইছিলাম। আমি বুঝতে পেরেছি ওই বিবাহের চাইতে, ওই স্ত্রীর চাইতে তুমি আমাকে বেশি ভালোবাসো, তুমি আমাকে বেশি ভালোবাসো। এই কারণে তুমি বিবাহ না করে যুদ্ধের ময়দানে চলে এসেছো। আল্লাহ নবী সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করতেছেন, আদর করতেছেন, আর বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। আল্লাহ নবী একটু পরে মুস্কি হাসি দেয়, মুস্কি হাসি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ওগো নবীজি, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনি সাহাবী সাদের লাশের দিকে তাকান, চেহারার দিকে তাকান, আবার বারবার আসমানের দিকে তাকান, মুস্কি হাসি দেন, কারণটা কি? রহমাতুল্লিল আলামিন বলে, সাহাবীরা রে, আমার এই সাহাবী বিয়ে করবে বলে বাজার করার জন্য বাজারে গিয়েছিল, জিহাদের ডাক শুনে আর বাজার করে নাই, বাজারের টাকা দিয়া, বিয়ের খরচের টাকা দিয়া ঢাল আর তরবারি কিনে যুদ্ধের ময়দানে চলে আসছে। এই সাহাবী তার জীবনের চাইতে, তার স্ত্রীর চাইতে, তার সব কিছুর চাইতে আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবেসে জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেছে। আমি দেখতেছি জান্নাত থেকে একদল হুর জমিনে আসতেছে, এত সুন্দর চেহারা, আমি লজ্জায় তাকাইতে পারি না। হুরেরা ডাইকা বলতেছে, ওগো নবীজি, সাহাবী সাদের লাশটা আমাদের হাতে তুলে দেন, আমরা তাকে জান্নাতে নিয়ে গোসল করাবো। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই দৃশ্য দেখা সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে আর কান্না করে, হায় রে, এটা যদি সাদ না হয়ে আমি হইতাম তাহলে না আমার কপাল কতই ভালো হতো। আল্লাহু আকবার। যুবক মুসলমান, আজকে তো আমরা নিজে মুসলমান দাবি করি, মুসলমানের ঘরে আমাদের জন্ম, অথচ মুসলমানের মুসলমানিত্ব আমাদের মাঝে নাই, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম যেমন করে ইসলামকে ভালোবেসেছিলেন, দ্বীনকে ভালোবেসেছিলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জান দিয়েছিলেন, মাল দিয়েছিলেন, এমনকি শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেছে।